ছাব্বিশের বিধানসভা ভোটের প্রাক প্রস্তুতি ঘাটালের একের পর এক অঞ্চলে কর্মী সভা ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মীদের সংগঠনের কাজে জোর দেওয়ার বার্তা। আজ উনিশে ফেব্রুয়ারি বুধবার ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের কর্মী সভা হয় সুলতানপুর অঞ্চলে। সভা থেকে দলীয় নেতৃত্বদের বেশ কিছু বার্তা দেওয়া হয়, যা ছাব্বিশের বিধানসভা ভোটের প্রাক প্রস্তুতি বলা যায়। ব্লক কমিটির বার্তা দিলেন, নিচুতলায় পুরনো কর্মীদের গুরুত্ব দিতে হবে। দলের দুর্নীতিগ্রস্ত এবং মানুষের সাথে যারা খারাপ ব্যবহার করে তাদের দল থেকে দূরে রাখতে হবে। এর পাশাপাশি এলাকায় নব প্রজন্মের কর্মীদের দলে আনতে হবে, যারা দলকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে। আজকের সভা থেকে বুথ কর্মীদের একটি করে ভোটার লিস্ট তুলে দেওয়া হয়, সেখানে কোনো ভুয়ো ভোটার আছে কিনা তা মিলিয়ে দেখতে বলা হয়। সভায় উপস্থিত ছিলেন ব্লক সভাপতি দিলীপ মাঝি, ঘাটাল সাংগঠনিক জেলা সম্পাদক কমিটির মেম্বার বিকাশ কর, পঞ্চানন মণ্ডল, কিঙ্কর পণ্ডিত, আইএনটিটি ও সেই সভাপতি তাপস ঘটক, অঞ্চল সভাপতি শুভেন্দু ঘোষ প্রমুখ। শোনাবো ব্লক সভাপতি দিলীপ মাঝি এ বিষয়ে কি বললেন। ঘাটাল থেকে মনসারাম করের রিপোর্টে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic T V digital media.
Ghatal block Trinamool Congress একটা উদ্যোগ নিয়েছি যে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে গিয়ে আমাদের কর্মীদেরকে একটু উজ্জীবিত করা, আর সঙ্গে সঙ্গে মহারাষ্ট্র দিল্লিতে যে ভোট হয়েছে, যেভাবে ভোটার লিস্টে ব্যাপক ভুয়ো ভোটারের খোঁজ পাওয়া গেছে, তার জন্য একটা আমরা ভোটার লিস্টগুলোকে নিয়ে আমাদের প্রত্যেকটা বুথের সভাপতিকে আমরা ভোটার লিস্টগুলো দিচ্ছি। দিয়ে আমরা বলছি যে প্রত্যেকটা ভোটার লিস্ট ধরে ধরে তোমরা দেখো কোথায় কি সমস্যাগুলো আছে, কোনো ভুয়ো ভোটার বসে আছে কিনা, এগুলোকে সর্ট আউট করে অঞ্চল সভাপতিকে আমরা জমা দিতে বলছি। জমা দিলে আমরা এগুলো নিয়ে প্রয়োজনীয় আমরা এসডিওকে, স্থানীয় বিডিওকে আমরা জানাবো যে এই বুথে এই এই এত নাম্বার বুথে এই ভুয়ো ভোটার আছে। এটা আমরা একটা একদম প্রশিক্ষণের মাধ্যমে আমরা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের দলের সাংগঠনিক ব্যাপার, কর্মীদেরকে একটু সচেতন করলাম যে নামতে হবে, যেহেতু দু হাজার পঁচিশে ভোট নেই, কিন্তু সংগঠনটাকে একবার ঝালিয়ে দিতে হবে এ টু জেড। কোনো দুর্নীতিগ্রস্ত কর্মীর দরকার নেই। পুরনো যারা কর্মী যারা রাগে ক্ষোভে বসে গেছে তাদেরকে তাদের বাড়িতে যেতে হবে, তাদেরকে তুলে আনতে হবে। আর যারা দুর্নীতিগ্রস্ত আমাদের নেতা আছে, কর্মী আছে বিভিন্ন বুথে টুথে, তাদেরকে একটু সাইডে রাখতে হবে। তাদেরকে ফের মুখকে নিয়ে এসে লড়াইটা দাও। এই এক বছর তৈরি, এক বছর সময় আছে, এই সময় নতুন কর্মীকে তুলে নিয়েছে, নতুন করে সেজে আবার আমরা সংগঠনকে একটা ফ্রেশ সংগঠন তৈরি করতে চাই। কেউ যাতে আগামী দিনে বলতে না পারে একশো দিনের কাজ নেই, বিজেপির বলার জায়গা নেই, বিজেপির বলার জায়গা নেই, সেরকম ফ্রেশ কর্মী নেতৃত্বের হাতে তৃণমূল কংগ্রেসের দায়িত্ব দেওয়া হোক, যারা আগামী দিনে তৃণমূল কংগ্রেসটাকে খুব সুন্দর করে তুলে নিয়ে যাবে। সেই জন্যেই কর্মী সভাটা করলাম। আরও আমরা এবার এবারে দ্বিতীয় ফেজ হবে আমাদের ঘাটাল পঞ্চায়েত সমিতির যে পঁয়ত্রিশটা যে আমাদের সি আছে, আসন আছে, সে পঁয়ত্রিশটা জায়গায় আমরা ডেকে ডেকে বসবো, প্রত্যেক বুথ থেকে দশজন করে নিয়ে একদম বাছাই করা করবে। এটা পাঁচজন করে নিয়ে করলাম, পরে হবে দশজন করে নিয়ে। আর আমরা এরপর করতে করতে হয়তো ধান কাটা ফান কাটা এই জায়গায় পড়ে যাবে। তারপরেই আমাদের হবে বুথ ভিত্তিক যত বুথে ভোটার আছে সবাইকে চিঠি দিয়ে বুথ ভিত্তিক সম্মেলন, আর সর্বশেষ হবে সবাইকে ডেকে নিয়ে ঘাটাল স্কুল ময়দানে ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের প্রকাশ্য সমাবেশ। এভাবেই তৃণমূল কংগ্রেস আমরা সাজিয়ে গুছিয়ে উঠছি ঘাটাল।